হয়ে গেল আমার রান্না, খুব সুন্দর একটা কালার আসছে। আর এখানে আমি মাছটা ভেজে নিয়েছি। আর আমি এখানে আমার রান্না হচ্ছে শালগমের তরকারিটা। আমি একটু রসুন বাটা দিয়ে দিব, রসুন বাটা। এদিকে আমি একটু মশলা দিয়ে দেব, একটু ধনিয়ার গুঁড়া, হালকা মশলা দেব, একটু মরিচ, একটু হলুদ, একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। আমি এখন একটু এটা কষা কষাবো, একটু মশলা যত কষাবেন ততই মজা হয়। এই তো হয়ে গেছে। এখন আমি শালগমটা দিয়ে দিব। শালগম দিয়া মাছ দিয়া আমার খুব পছন্দের একটা তরকারি।
ওয়াও মা, কি সুন্দর গন্ধ! কিসের গন্ধ?
শুটকি আর শালগমের তরকারি রান্না করতেছি।
ও,
অবশ্য ঐশী শুটকি খায় না। এখন আমি একটু পানি দিয়ে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য, তারপর আমি জল দেব।
সুন্দর গন্ধ বেরিয়েছে।
শুটকি খুবই টেস্টি হবে। এখন একটু এটা কষাতে থাকবো। আর এদিকে আমার শুটকি মাছ একটু ভেজে রেখেছি। একটু শুটকি তরকারি। আজকে ওয়েদার খুবই খারাপ, খারাপ বলতে বোঝাচ্ছি রোদ নাই, একটু মেঘলা মেঘলা আকাশ, এই জন্য শুটকিটা খাইতে ইচ্ছা করতেছে।
ওয়াও।
একটুখানি আমি নেড়ে দিব, দেখি কেমন হয়েছে। এই তো আর একটু হবে। আমি একটু হালকা মশলা দিছি, সবুজ সবুজ তরকারিটা খেতে মজা। আমি একটু জল দিয়ে দিব এখন।
কয়েকটা শালগমের ডাঁটাও দিয়েছি, ডাঁটার মতো হয়তো লাগবে, জানি না খেতে কেমন হবে। আমি এখন একটু মাছ দিয়ে দেব, একটু মাছগুলো দিয়ে দিব। সুন্দর একটা কালার আসছে, দেখতে খুবই সুন্দর, হয়তো খেতেও ভালো লাগবে। আমি এখন আর পাঁচ মিনিট হবে, একটু পরে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দেব। দেখি আমার তরকারিটা কেমন। আমার খুব ঠান্ডা লাগছে, অনেক কাশি, কাশিটা একবার চলে গেছিল, এরপরে আবার তিন চার দিন পরে আবার আসছে ঠান্ডাটা, জানি না কেন, এটা মনে হয় কোনো এক ভাইরাস। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব। তরকারিটা প্রায় শেষের দিকে, একটু ধনিয়া পাতা দিয়ে দেব। এখন একটু নেড়ে দিব, আর পাঁচ মিনিট পরে আমার তরকারিটা হয়ে যাবে। এখন ওকে ডেকে দিব, পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। আমার তরকারিটা সুন্দর একটা কালার আসছে, আর একটু হবে, আর দুই মিনিট, দুই মিনিট পর আমার তরকারিটা হয়ে যাবে। একটু ডেকে দিব, দুই মিনিট পরে আবার ফিরে আসছি। তো হয়ে গেল আমার তরকারি, ফিনিশ হয়ে গেল। এখন দুপুরবেলা খাবো, আর খাবারটা দেখাতে পারবো না। এই আর যদি আপনাদের আমার এই দুইটা রেসিপি ভালো লাগে, লাইক, শেয়ার এন্ড কমেন্টস করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন যাতে নোটিফিকেশন পরে আপনাদের কাছে চলে যায়। ওকে, আল্লাহ হাফিজ, বাই।